সংসদ ভবন থেকে কোরআনের পক্ষে আইন পাশ করতে চাই না, ঠিক কিনা বলেন? এই মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে, বয়কট করতে হবে। বাংলার জমিন থেকে, আল্লাহর জমিন থেকে, কোরআনের জমিন থেকে, ইসলামের জমিন থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি কোন নাস্তিক মোরতাদকে ভয় পেতেন না, ঠিক কিনা বলেন? তিনি প্যারেড ময়দানে বলেছিলেন, প্যারেড ময়দানে বলেছিলেন, আমি কোন নাস্তিক মোরতাদদেরকে আমি ভয় পাই না, আমার অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণ ঈমান থাকতে আমি কোরআনের পক্ষে কথা বলেই যাব, বলেই যাব। যত নাস্তিক মোরতাদ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক না কেন, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
বাংলার জমিনে শরীফ ওসমান হাদিকে যেভাবে হত্যা করা হয়েছে, আজ যদি একটা মুসলমানকে যদি এইভাবে যদি হত্যা করা হয়, তাহলে আর মুসলমান ঘরে বসে থাকবে না, ঠিক কিনা বলেন? যারা হত্যা করেছো, আমি তোমাদেরকে বলতে চাই, এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহ মখদুমের জমিন, এই জমিন শাহপরানের জমিন, এই জমিন খানজাহান আলার জমিন, এই জমিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জমিন, এই জমিন শরীফ ওসমান হাদির জমিন। এই জমিনে অন্যায়ভাবে যদি কোন মানুষকে হত্যা করা হয়, কোন মানুষকে রক্তপাত করা হয়, বাংলার মুসলমান আর ঘরে বসে থাকবে না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান নিয়ে বাংলার মানুষ মাঠে ময়দানে জিহাদের রাস্তায় নেমে যাবে, ঠিক কিনা বলেন? বাংলার মানুষ আর রক্তপাত চায় না, হানাহানি চায় না, মারামারি চায় না। যারা মুসলমানদেরকে রক্তপাত করতে চাও, তোমাদেরকে এই জমিন থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে যদি দিন কায়েম হয়ে যায়, যারা হানকা নিয়ে ব্যবসা করেছ, তোমাদের হানকা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তোমাদের হানকা।
পীরগিরি, শিরকের আড্ডাখানা বাংলার জমিনে হবে না যদি দিন কায়েম হয়ে যায়। দিন কায়েম হয়ে গেলে বাংলার জমিন থেকে চাঁদাবাজি উঠে যাবে, সন্ত্রাস উঠে যাবে, ঘুষখোর উঠে যাবে, সুদখোর উঠে যাবে। আল্লাহর এই কোরআন দিয়ে যদি বাংলার জমিন পরিচালিত হয়, ঠিক কিনা বলেন? আমাদের ক্ষমতা আছে, সব কিছু জানি। কোনো মানুষ যদি আমাকে নিয়ে গালিগালাজ করে দুঃখ করার কোনো কারণ নাই। আমাকে গালি দিতে পারো, আমার বাপকে গালি দিতে পারো, রাষ্ট্রকে গালি দিতে পারো, তুমি যদি ইসলাম নিয়ে যদি সিনেমা গেল, ইসলামকে যদি গালি দাও, মুসলমান কোনোদিন বরদাস্ত করবে না, ঠিক কিনা বলেন? আজকে কিছু মুসলমান নামের মুনাফেকরা সংসদ ভবন থেকে কোরআনের পক্ষে আইন পাশ করতে চায় না, ঠিক কিনা বলেন? এই মুনাফেকদেরকে চিহ্নিত করতে হবে, বয়কট করতে হবে। বাংলার জমিন থেকে, আল্লাহর জমিন থেকে, কোরআনের জমিন থেকে, ইসলামের জমিন থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা বলেন? যারা যুগে যুগে কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, এটা দেড় হাজার বছর আগে আমাদের নবীকেও জেল কাটতে হয়েছিল, এবং যারা বড় বড় ইসলামের পক্ষে যারা কথা বলেছিল, সমস্ত নবীদেরকে বিভিন্ন জুলুম নির্যাতন শিকার হয়েছিল, ঠিক কিনা বলেন? তদ্রূপ আমাদের দেশে আমরা একজন আল্লামা পেয়েছিলাম বাংলার জমিনে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি কোন নাস্তিক মোরতাদকে ভয় পেতেন না, ঠিক কিনা বলেন? তিনি প্যারেড ময়দানে বলেছিলেন, প্যারেড ময়দানে বলেছিলেন, আমি কোন নাস্তিক মোরতাদদেরকে আমি ভয় পাই না, আমার অন্তরের মধ্যে এক বিন্দু পরিমাণ ঈমান থাকতে আমি কোরআনের পক্ষে কথা বলেই যাব, বলেই যাব। যত নাস্তিক মোরতাদ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক না কেন, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে অফার দিয়েছিল, আপনারা হয়তো কেউ জানেন, তোমাকে জেল থেকে মুক্তি দেওয়া হবে, তুমি যদি লিখিত দাও আমি আজ থেকে জামাত ইসলামী করব না এবং আমি কোনো রাজনীতির কথাও বলবো না, তুমি যদি এটা যদি বলতে পারো তাহলে তোমাকে মুক্তি দেওয়া হবে এবং তোমার যা যা প্রয়োজন হয় সরকার তাও দেওয়া হবে।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সেদিন বলেছিল, কি বলেছিল? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল রহমাহুল্লাহ বলেছিল, এই জমিনে জন্ম হয়েছি আমি শাহাদাতের তামান্না নিয়ে, আমি শহীদ হতে চাই, আমি সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, বিড়ালের মতো পাঁচশত বছর আমি বাঁচতে চাই না, ঠিক কিনা বলেন? আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, আমাদের কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, কামারুজ্জামানকে ফাঁসি দেওয়া হয়েছে, মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়া হয়েছে, মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, চট্টগ্রামের সালাউদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে চিকিৎসার নামে তাকে হত্যা করা হয়েছে। তারপরেও তাদেরকে এক বিন্দু পরিমাণ ইসলাম থেকে, ইমান থেকে তাদেরকে সরাতে পারে নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা যারা এখন আছি, যারা আমাদেরকে ভয় দেখায়, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা ইব্রাহিমের, হযরত ইব্রাহিমের সন্তান, ঠিক কিনা বলেন? হযরত ইব্রাহিমকে আগুনে ফেলা হয়েছিল, আমাদেরকে যদি আগুনে ফেলা হয়, আগুনে পড়তে রাজি আছি, তারপরেও ইসলাম ছাড়তে রাজি নেই, বাতিলের সাথে আপোষ করতে রাজি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহকে হাত তুলে দেখান। আজকে শরীফ উসমান হাদি যেখানে যেত সেখানে তার স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? শরীফ উসমান হাদি কে হত্যা করার কয়েকদিন আগে তিনি বলেছিল, আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, উনি তো কয়েকদিন আগে বলেছিল আমায় আমি এখন নিরাপত্তাহীনতা ভুগছি, আমার কোনো নিরাপত্তা নাই। তিনি তো কয়েকদিন আগে কথা বলা বলা হয়েছিল তিনি একজন জুলাই যোদ্ধা, তাকে কেন নিরাপত্তা দেওয়া হলো না, তাকে কেন এইভাবে হত্যা করা হলো? বাংলার জমিনে এই জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল, তোমরা যারা মুসল্লিদেরকে ধরে ধরে জেলে দিচ্ছ, আলেম ওলামাদেরকে জেলে দিচ্ছ, মানুষ মারতেছ, নির্যাতন করতেছ, তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর যেই বিচারক ছিল কালোমানিক, সেই ব্যক্তি ইন্ডিয়ায় পালানোর সময় পাহাড়ের মধ্যে, কলাপাতার মধ্যে সেই বিচারক ঘুমিয়ে পড়েছিল, ঠিক কিনা বলেন? সেই বিচারক পর্যন্ত পালানোর জন্য সুযোগ পায় নাই, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? যদি ইসলামের বাংলাদেশ যদি আমরা বানাতে চাই, তাহলে আমাদেরকে কোনো দুর্নীতিবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো ঘুষখোর, কোনো চাঁদাবাজ পক্ষে না গিয়ে আমাদেরকে কোরআনের পক্ষে আসতেই হবে, আসতেই হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ।